সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সুন্দর এবং শুদ্ধ উচ্চারণে কথা বলার গুরুত্ব। একজন মানুষ যেমন তার পোশাক পরিচ্ছদে নিজের পরিচয় বহন করে, তেমনি তার ভাষা ও উচ্চারণ তার ব্যক্তিত্ব, জ্ঞান ও রুচির প্রতিফলন ঘটায়। আপনি যা বলছেন তা শ্রোতার কানে কেমন শোনাচ্ছে, এটাই অনেক সময় আপনার বার্তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। প্রথমত, সুন্দর ও শুদ্ধ উচ্চারণ আপনার আত্মবিশ্বাস বাড়ায়। আপনি যখন সঠিকভাবে শব্দ উচ্চারণ করেন, তখন আপনি নিজেই বুঝতে পারেন যে পরিষ্কারভাবে নিজেকে উপস্থাপন করছেন। এতে শ্রোতাও মনোযোগ দিয়ে শুনতে আগ্রহী হয়। দ্বিতীয়ত, এটি যোগাযোগে দক্ষতা তৈরি করে। ভুল উচ্চারণে অনেক সময় কথার অর্থই বদলে যায়, তাই স্পষ্ট উচ্চারণে কথা বললে বোঝার ভুল হয় না। তৃতীয়ত, সুন্দর উচ্চারণ একজন ব্যক্তিকে আকর্ষণীয় বক্তা করে তোলে। শিক্ষক, উপস্থাপক, অফিসার বা যে কেউ যদি স্পষ্ট ও সুন্দরভাবে কথা বলেন, তখন তার প্রতি শ্রোতার সম্মান ও আগ্রহ বেড়ে যায়। চতুর্থত, আপনি যদি বিদেশে পড়তে বা কাজ করতে চান, সঠিক উচ্চারণ সেখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইংরেজি হোক বা অন্য যে কোনো ভাষা, উচ্চারণ পরিষ্কার না হলে আপনার দক্ষতাও কম মনে হতে পারে। তাহলে কিভাবে উন্নত করা যায় আমাদের উচ্চারণ? প্রতিদিন চর্চা করুন। আপনার পছন্দের বই, কবিতা বা সংবাদপত্র শব্দ করে পাঠ করুন। ভালো বক্তাদের বক্তৃতা শুনুন এবং তাদের মতো করে অনুশীলন করুন। আয়নায় দাঁড়িয়ে নিজের কথা বলার ভঙ্গি দেখুন ও নিজেকে যাচাই করুন। ভুল করলে লজ্জা পাবেন না, বরং ঠিক করার চেষ্টা করুন। মনে রাখবেন, ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আপনার পরিচয়ের শক্তিশালী অংশ। সঠিক ও সুন্দরভাবে উচ্চারণ করে কথা বলার মাধ্যমে আপনি নিজেকে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত জানাতে ভুলবেন না।